ব্র্যাক ব্যাংক পিএলসি সম্প্রতি তাদের নতুন fixeddeposit বা এফডিআর মুনাফার হার ঘোষণা করেছে, যা কার্যকর হয়েছে এক অক্টোবর দু থেকে। নতুন এই রেট অনুযায়ী গ্রাহকরা এখন এক মাস থেকে শুরু করে এক বছর পর্যন্ত বিভিন্ন মেয়াদে সঞ্চিত টাকার বিপরীতে নির্দিষ্ট হারে লাভ পাচ্ছেন। তাদের অফিসিয়াল নোটিশ অনুযায়ী এক মাসের জন্য তিরিশ দিন মুনাফার হার তিন শতাংশ, দুই মাস বা ষাট দিন মেয়াদের জন্য পাঁচ শতাংশ, তিন মাস বা নব্বই দিন মেয়াদের জন্য নয় দশমিক দুই পাঁচ শতাংশ, ছয় মাস বা একশো আশি দিন মেয়াদের জন্য নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং বারো মাস বা এক বছর মেয়াদের জন্য আট দশমিক সাত পাঁচ শতাংশ মুনাফা প্রদান করছে ব্যাংকটি। এখন দেখা যাক, আপনি যদি ব্র্যাক ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে কত টাকা লাভ পাবেন। মেয়াদ, মুনাফার হার, ট্যাক্স বাদে পনেরো শতাংশ, এক মাস তিন শতাংশ দুশো তেরো টাকা, তিন মাস নয় দশমিক দুই পাঁচ শতাংশ এক হাজার নয়শো ছেষট্টি টাকা, ছয় মাস নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ চার হাজার আটত্রিশ টাকা, এক বছর আট দশমিক সাত পাঁচ শতাংশ আট হাজার পঁচাত্তর টাকা। উল্লেখ্য, আপনি যদি টিন সার্টিফিকেট বা টিআইএন সার্টিফিকেট জমা না দেন তবে সরকার পনেরো শতাংশ উৎস কর বা ট্যাক্স ডিডাকশন কেটে নেবে। আর যদি টিন সার্টিফিকেট জমা দেন তবে কর কাটা হবে দশ শতাংশ। ব্র্যাক ব্যাংক আরও জানিয়েছে, গ্রাহকরা তাদের এফডিআর বা ডিপিএসের মূল টাকার নব্বই শতাংশ পর্যন্ত ঋণ বা লোন সুবিধা নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি এক লক্ষ টাকার এফডিআর করেন তবে তার বিপরীতে প্রায় নব্বই হাজার টাকা পর্যন্ত সহজ শর্তে ঋণ নেওয়া সম্ভব। অ্যাকাউন্ট খোলার সময় প্রয়োজনীয় কাগজপত্র: ভোটার আইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা জন্ম নিবন্ধনের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, নমিনির ছবি ও পরিচয়পত্রের ফটোকপি। ব্র্যাক ব্যাংকের যে কোনো শাখায় সরাসরি যোগাযোগ করে গ্রাহকরা এই স্কিমে অংশ নিতে পারেন এবং সর্বশেষ মুনাফার হার সম্পর্কে জানতে পারবেন। নতুন রেট অনুযায়ী ব্র্যাক ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখলে মাসিক গড়ে দুশো তেরো টাকা থেকে শুরু করে বছরে আট হাজার পঁচাত্তর টাকা পর্যন্ত মুনাফা পাওয়া সম্ভব, যা তুলনামূলকভাবে বাংলাদেশের বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে প্রতিযোগিতামূলক হার হিসেবে বিবেচিত।